সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আমি কিন্তু আপনাকে এক টাকাও দেব না, সেই কথা কি আপনার কানে ঢুকেছে?
জি, কানে ঢুকছে। তাই সত্যি কথা বলতে কি, আপনি টাকা দিলেও সেই টাকা আমি হাতে নিতাম না।
আমার মনে হইতেছে মন্টা ভাই খুব তাড়াতাড়ি ফিরে আসবো।
আরে ডিস্টার্ব হয়। আচ্ছা, তোমার এমন মনে হইলো কেন?
এমনি কোনো কারণ নাই, মন বলতেছে তাই বললাম।
আপামনি, আপনার মন যেহেতু বলতেছে, মন্ডা ভাই অবশ্যই ফিরে আসবো।
মানে কোথায় যাচ্ছেন আপনি?
জেলখানায় ম্যাডাম। আজকে রুনা ভাবি সাহেবের ঘটনাটা আমার মনটারে নাড়া দিয়েছে। জীবনে আরেকবার এইরকম ঘটনায় পড়ছিলাম, যখন নিজের সাগরেদরে খুন কইরা বস্তায় ভরছি। আর পারতাছি না, তাই এইবার ঠিক করছি নিজে গিয়া পুলিশের কাছে সব স্বীকার করব।
কি সর্বনাশ! এই আপনি কি আমাকে ফাঁসানোর জন্য এসব?
না না ম্যাডাম, আপনি আমার ভুল বুঝেন না। আমি আপনার কোনো কথা বলবো না, আমি আমার ব্যাপারে কম। আমি কয়টা মার্ডার করছি, কোথায় চুরি চামারি করছি, এইসব।
তাহলে ঠিক আছে, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, না জানি এই বুড়ো বয়সে আবার জেল খাটতে হয়। এখন আপনি যদি আপনার অপরাধের জন্য প্রায়শ্চিত্ত করতে চান, সেখানে তো আমি বাধা দেব না।
আচ্ছা,
আচ্ছা শোনেন, এমনিতেই এইসব কাজকর্মের ব্যাপারে আপনার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি, কটু কথা বলেছি, মনে রাখবেন না কিছু, কেমন?
এক জীবনে এত খারাপ ব্যবহার পাইছি, সেই তুলনায় আপনার খারাপ ব্যবহার তো কিছুই না। অবশ্য আমাদের মতন খারাপ মানুষদের সাথে তো খারাপ ব্যবহারই করতে হয়, নাহলে তো আমরা আবার মাথায় চড়ে বসি।
যাওনের আগে একটা কথা কই ম্যাডাম, রুনা ভাবিরে আপনি এবার মাফ করে দেন। সে একটা ভুল করছে, আমরা সবাই তো ভুল করি, আপনি তারে আর শাস্তি দিয়েন না। আমার তো মনে হয় সে জীবনে অনেক শাস্তি পাইছে, এইবার তার দরকার একটু স্বস্তি।
হুম, ঠিক আছে, আমি তাহলে যাই। আর আপনিও ভালো থাকবেন জেলখানায়।
কি কপাল আমার! ভাবছিলাম বড় লোকের বাড়িতে থাকার জায়গা পাইছি, এইবার আমার জীবনটা বদল, কিন্তু বরাবরের মতন মানুষ আমারে ব্যবহার কইরা যেমন তাগো স্বার্থ সিদ্ধি করছে, এইবারও তাই। তার চেয়ে ভালো জেলখানাতেই যাই। আমি ভালো মানুষ হইতে চাইলেও দুনিয়া আমারে ভালো মানুষ হইতে। কয়দিনই বা বাঁচমু, বিয়া শাদি করি নাই, বাচ্চা কাচ্চা নাই, কিচ্ছু নাই, কিচ্ছু। হায় জীবন! আমার নাম দাদা ভাই, জেলেই থাকি জেলেই খাই।
ভাবলাম সাগরকে গয়নার ব্যবসার কথাটা বলবো, তার মধ্যে আবার আরেক চিন্তা, আম্মা যে কোথায় গেল কে জানে।
হ্যালো সবুজ, আম্মা কি তোমাদের বাসায় গিয়েছে? এই তো বিকেলে অথবা সন্ধ্যার দিকে। যায়নি? না না, কোনো বিপদ না, ঠিক আছে। আত্মীয় স্বজন সবার বাড়িতে খোঁজ নিলাম, আম্মা কোথাও যায়নি। গঞ্জে খোঁজ নিলাম, সেখানেও নেই।
তোমার বাবার সাথে জেলে দেখা করতে যায়নি তো?
আরে না, আর সেখানে গেলে কি এতক্ষণ হওয়ার কথা নেই, কত আগেই চলে আসতো।
ও, তাহলে হয়তো ইলেকশনের জন্য কোথাও মিটিং করতে গেছে আর তাই দেরি হয়ে গেছে।
ইলেকশনের জন্য কোথাও গেলে তো আম্মা লালুকে ছাড়া যায় না,
কিন্তু আজকে তো লালু বাড়িতে।
সেটাই তো সমস্যা, ওই জন্য তো টেনশন বেশি হচ্ছে। তার উপরে মোবাইলটা ঘরে রেখে গেছে।
তুমি টেনশন করো না সাগর, দেখবে আম্মা ঠিকই চলে এসেছে।
লালু, আমার খোঁজ পেয়েছিস?
জি না ভাইজান, মেলা খুঁজছি, চাষিরে তো পাইলাম না।
সাগর, পাগল হয়ে গেছো তুমি?
ভাইজান আমার মারলেন।
এখনো তো তোকে কিছুই করিনি, তোকে আমি মেরে বাড়ির সামনে টাঙিয়ে রাখবো। এই সত্যি করে বল, এতক্ষণ এতক্ষণ কোথায় ছিলি? কি হলো, কথা বলছিস না কেন বল?
সাগর, শুধু শুধু ওর উপর রাগ ঝাড়ছো কেন? ছাড়ো ছাড়ো বলছি।
আমি সত্যি খুঁজছি ভাই, উত্তরপাড়া, মোহনপুর, কার্তিকপুর তিন গ্রাম মিললে খুঁজছি ভাই, কোনো জায়গায় চাষিরে পাইলাম না।
আমি কিচ্ছু শুনতে চাই না, আম্মাকে না নিয়ে বাসায় ফিরবি না, ব্যাস।
সাগর, মাথা ঠান্ডা করে একটু বসো। তুমি শুধু শুধু মাথা গরম করে লালুর গায়ে হাত তুললে?
কত বড় ফাজিল, এদিক ওদিক ঘুরে এসে বলছে আম্মাকে পাইনি। আরে ও কোথাও খুঁজতে যায়নি, ওর চোখ দেখে আমি বলতে পারি ও মিথ্যা কথা বলছে।
সাগর, মাথা ঠান্ডা করো, মাথা গরম করলে তো আর আম্মাকে খুঁজে পাওয়া যাবে না।
তুতুল, তুমি বুঝতে পারছো না, আম্মা কখনো এরকম রাতে বাইরে থাকে না। আজকে এখন রাত এগারোটা বেজে গেছে, এখন আম্মার কোনো খোঁজ নেই, কোথায় আছে কি করছে আমার মাথা কিছুই কাজ করছে না। এমনিতেই আমাদের আশেপাশে কত শত্রু।
তাহলে শত্রুদের মধ্যে থাকার দরকার কি?
কি বলতে চাও তুমি?
না মানে শত্রুদের মধ্যে থাকলে তো আর শান্তিতে থাকা যায় না, তাই না?
তুতুল দেখো, এমনিতে আমার জন্য আমার মাথা অনেক গরম আছে, এর মধ্যে আবার নতুন করে কোনো চিন্তা দিও না প্লিজ। এখন এখন কি করব তাহলে? পুলিশের কাছে যাব?
সাগর, একটা কথা বলি, যদি রাগ না করো।
বাবা, এত অনুমতি চাওয়ার কি আছে বলো?
আমার মনে হয় মনির কাছে গেলে আমার খোঁজ পাওয়া যেতে পারে।
মনি, তুমি আবার মনির কথা বলছো?
প্লিজ সাগর, রাগ করো না। দেখো আম্মা তো ইলেকশন করতে যাচ্ছে, আর ওইদিকে মনির ভাই মন্ডা, উনি তো গ্রামের চেয়ারম্যান। এমন তো হতে পারে যে আম্মা ওনাদের বাড়িতে গেছে কথা বলার জন্য।
আরে মন্ডার সাথে আবার আম্মার কিসের কথা থাকবে? তাও আবার আমাকে না জানিয়ে যাবে? না না, এটা হতে পারে না।
মনিদের বাড়িতে একবার গেলে কি সমস্যা?
তুতুল, তুমি কিন্তু এখন আমার মুখে মুখে কথা বলছো। সরি, আমার আসলে তোমাকে ধমকানো উচিত হয়নি, কিন্তু তুমি বুঝতে পারছো না। আচ্ছা ঠিক আছে, চলো মনিদের বাড়িতে যাই, মনির সাথে দেখা করে আসি।
থাক, তোমাকে আর জোর করে কোথাও যেতে হবে না।
জোর করে যাচ্ছি না, নিজে থেকেই যাচ্ছি। আমি এখন চিন্তা করে দেখলাম তোমার কথায় যুক্তি আছে। আম্মা হয়তো মনিদের বাড়িতে গিয়ে বসে আছে কিংবা বসিয়ে রাখা হয়েছে। চলো যাই।
আর তুমি একটু দাঁড়াও, আমি শাড়িটা বদলে আসছি।
ঠিক আছে। কি করে তোমাকে বোঝাই তুতুল, মনির সামনে গেলে এখন আমার খারাপ লাগে। মনি এখন আমার জীবনে আগুনের মতো, ওর থেকে যত দূরে থাকা যায় আমার জন্য ততটাই ভালো।
ইস, কি ঢং করে মহারানী শুয়ে আছেন। রুনা, রুনা, ঘুমাচ্ছ নাকি?
এই রুনা, রুনা, কি ব্যাপার? এই তোর গা তো অনেক গরম, জ্বর আসলো কখন? হ্যাঁ, শরীর তো পুড়ে যাচ্ছে। হ্যাঁ, কে মানে?
কে?
তুমি দেখছি এখন কাউকে চিনতে পারছো না। আরে আমি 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 দিলারা খান, তোমার শাশুড়ি।
ও ও
হ্যাঁ
মা,
হ্যাঁ,
ও আপনি
কি কখন এত জ্বর আসলো কখন তোমার?
পানি, মা পানি।
পানি? ধরো, এই তো পানি, নাও পানিটা খাও, আস্তে আস্তে খাও। দাদা আমাকে দাও।
মা,
হ্যাঁ
আয়ান, আয়ান এসেছে বাসায়?
হ্যাঁ হ্যাঁ, আয়ান তো বাসায়, ডাকবো ওকে?
না না মা, ওকে ডাকার দরকার নেই, ও আমাকে সহ্য করতে পারবে না। মা, এটা আয়ানকে দেবেন প্লিজ,
হ্যাঁ, কি এটা?
আয়ানকে দেবেন, ও এটা দেখলেই বুঝবে।
মনে তো হচ্ছে চিঠি। আরেক ঢং শুরু করেছে। ছেলের মুখোমুখি হওয়ার তো সাহস নেই, এখন ইমোশনালি ব্ল্যাকমেইল করার চেষ্টা। এই এই কি করছো তুমি? শুয়ে পড়ছো কেন? একটু দাঁড়াও, ওষুধটা খাইয়ে দিই, তা না হলে তো আবার বলবে আমি সময় মতো তোমাকে।
মরে যাব
হ্যাঁ, মরে যাবে কেন? কেউ কি তোমাকে বলেছে যে তোমার মরার সময় হয়ে গেছে?
আমি, মরে যাব, এটাই তো চাচ্ছেন আপনি।
আরে না না, তোমাকে আমি পছন্দ না করলেও তোমার মৃত্যু তো আমি চাই না, সেটা আমি আশাও করি না। তবে হ্যাঁ, জ্বর তো গায়ে, ওই জ্বরের সময় এসব মরে যাওয়ার প্রলাপ বকতে কিন্তু ভালোই লাগে। ঠিক আছে, একটু একটু অপেক্ষা করো, আমি ওষুধটা নিয়ে আসি।
ওষুধ না মা, আমার জন্য একটু একটু বিষ নিয়ে আসেন।
কি বিষ খাবে তুমি, আর সেটা আমাকে এনে দিতে হবে? রুনা, মরার সময়ও আমাকে দোষী বানিয়ে জেলে পাঠাতে চাও, তাই না?
ঠাট্টা করছেন আপনি? আর কত শাস্তি দিলে আমাকে আপনার প্রাণ জুড়াবে মা?
আরে শাস্তি মানে? কিসের শাস্তির কথা বলছো?
আপনি আমাকে যে শাস্তি দিতে চেয়েছেন মা, সেটা তো আমি পেয়ে গেছি। আপনি আমাকে পাগল বানাতে চেয়েছেন, আমি তো এখন আমি এখন পাগলই হয়ে গেছি।
হুম, তুমি পাগল হয়ে গেছো তাই না? কোনো পাগলেও তো এই কথাটা বিশ্বাস করবে না।
কারো বিশ্বাসে এখন আর আমার কিছু যায় আসে না মা। এই যে এই যে এই ঘরটা, এই ঘরটাকে মাঝে মাঝে আমি না চিনতে পারি না। আমার আমার মনে হয় আমার এই বুকের উপরে বুকের উপরে এক মন পাথর জমা হয়ে আছে।
আরে এসব কিছুই না, সবকিছু তোমার হ্যালুসিনেশন, সব ঠিক হয়ে যাবে। তুমি এখন শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
ওই যে ওই যে মা দেখেন,
কি
দেখেন কারা যেন দাঁড়িয়ে আছে, তাকিয়ে আছে, দেখেন দেখেন, আপনার পিছনে কারা যেন দাঁড়িয়ে আছে।
কি না তো।
আপনি দেখতে পাচ্ছেন না মা? ওই যে দেখেন দেখেন।
আরে কোথায় কি?
মা মা মা, ওদেরকে চলে যেতে বলেন, চলে যেতে বলেন মা।
আরে না না, আরে আরে করছো নাকি?
মা,
এই এই
ওদেরকে যেতে বলেন মা।
হলো এটা অভিনয় করছে, জ্বরের তো অভিনয় হয় না। ওর শরীরটা তো বেশ গরম, কাঁপছেও। কিছু না, কিছু না রুনা, রুনা আমার কথাটা শোনো, এই যে আমি আছি, তুমি একটু একটু শো, একটু শো, শোনো আমি আছি তো, কিছু নেই, কিছু নেই, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। এই দেখো তোমার তো আসলে শরীরটা খারাপ, শরীরে জ্বর, তোমাকে আমি একটা ওষুধ দেবো, হ্যাঁ একটা জ্বরের ওষুধ দেবো, তোমার মাথা ব্যথা কমে যাবে, জ্বর কমে যাবে। লক্ষ্মী মেয়ের মতো শো তো, আগে একটু শো, আমি তোমাকে ওষুধ দেবো। হ্যাঁ এই তো, এই তো, এই যে, এই যে, এই যে, হ্যাঁ আমি আছি, আমি আছি। পানি আপা।
অন্যায় করেছি আমি, শাস্তিও পাচ্ছি আমি, কিন্তু তুমি যদি নিজের মনের ভিতর ঘৃণা পুষে রাখো তাতে ক্ষতিটা হবে তোমারই। আমার ভুলের জন্য তুমি কেন নিজের ক্ষতি করবে? আমাকে আমার মতো করে পাপের শাস্তি পেতে দাও, যে শাস্তি আমি এখনই পেতে শুরু করেছি।